বাংলাদেশে পরকীয়াটা বন্ধ করার চেষ্টা করতাম এবং এখানে এমন আইন জারি করতাম যে 10 জনের সামনে পাথর নিক্ষেপ করে মার।
এইবার শাকিব খানের সাথে পরকিয়া করে বিয়ে করায় নতুন করে আলোচনায় নায়িকা শবনম Bubly. কেননা Apu Biswas তাকে পাথর দিয়ে মারার শাস্তি দিতে চাইল। জি হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। ঈদুল ফিতরের এক অনুষ্ঠানে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়, আপনি বাংলাদেশে ক্ষমতা পেলে আগে কোন কাজটি করতেন? তখনই Apu Biswas জবাব দেয়, আমি আগে পরকিয়া বন্ধ করতাম আর তারপর পরকিয়াকারীকে 10 জনের সামনে পাথর নিক্ষেপ করে মারতাম। আর তার এই বক্তব্যের পরই পুরো সোশ্যাল মিডিয়া গরম হয়ে যায়। হ্যাঁ দর্শক, সকলেই বুঝে যায় অপু এমন কথা Bubly কে উদ্দেশ্য করেই বলেছেন, আর তাই সকল Bubly ভক্তরা রেগে যায়। সকলেই বলে Apu Biswas অনেক হিংসুটে মহিলা, হাতে কোনো সিনেমা নেই, তাই সেলিব্রিটি শোতে যেয়ে Bubly কে নিয়ে কথা বলে আলোচনায় থাকছে। তার এই কথার পর তো অপু ভক্তরাও রেগে যায়, তারাও বলতে থাকে সত্য সবসময় তেতো হয়। তো দর্শক, আপনাদের কি মনে হয় Apu Biswas Bubly র নাম নিয়ে কি আলোচনায় থাকছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Star Kotha.